অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে। কিন্তু আজকে দেখা ছোটোখাটো একটা মিস্টেক দেখিয়ে কোথাও একটা সই মেলেনি বা কোথাও একটা, সেগুলো ফিজিক্যাল ভেরিফিকেশন করা হবে।
চিকিৎসক নিয়োগে স্বচ্ছতা বজায় রাখা ও কোনো যোগ্য প্রার্থীর শারীরিক পরীক্ষা না করে তার প্রার্থীপদ বাতিল না করার দাবিতে এদিন সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যানকে স্মারকলিপি দেওয়া হয়। রাজ্যের হাসপাতালগুলি প্রচুর বিশেষজ্ঞ চিকিৎসক, চিকিৎসক শিক্ষক, মেডিকেল অফিসারের পদ ফাঁকা পড়ে রয়েছে। 3 বছর পর নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। প্রচুর আরএমও পদও শূন্য। 1200 রকম পদের জন্য 12,000 চিকিৎসকের আবেদনপত্র জমা পড়েছে, কিন্তু খুব সাধারণ কারণে 200 চিকিৎসকের আবেদন খারিজ করা হয়েছে। স্বজন পোষণ ও পক্ষপাতিত্বের জন্যই এমনটা হয়েছে। এই কারণেই নিয়োগ প্রক্রিয়া যাতে স্বচ্ছভাবে হয় সেই দাবি নিয়েই স্মারকলিপি দেওয়া হয়েছে।
আজকে আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এখানে হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে আমরা ডেপুটেশন দিলাম। সেক্রেটারি ডেপুটেশন গ্রহণ করেছেন। আমাদের বক্তব্য ছিল যে যারা সার্ভিসে রয়েছে, আরএমও পোস্টে রয়েছে, তারা দীর্ঘদিন ধরে কোনো প্রমোশন পাচ্ছে না। তারা এপি পোস্টে অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টের জন্য এখানে অ্যাপ্লাই করেছিল, অথচ তাদের খুব সিলি মিস্টেক, মানে শুধুমাত্র সই মেলেনি, একটা ভোটার কার্ডের নাম মিলছে না বা ছবি মিলছে না, এইগুলো কোনো কারণ হতে পারে না। এইসব তুচ্ছ কারণে তাদের ক্যান্ডিডেচার ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। তারা অত্যন্ত হ্যারাসমেন্টের মধ্যে পড়েছিল। 200-র ওপরে চিকিৎসক তারা কিন্তু এইভাবে হ্যারাসমেন্টের শিকার হয়েছে। আমরা আজকে তাদের হয়ে এখানে ডেপুটেশন দিলাম এবং সেক্রেটারি যেটা বললেন যে প্রতি বছর যেহেতু একটা উইন্ডো পিরিয়ড দেওয়া হয়, অর্থাৎ এগুলো কারেকশনের সুযোগ দেওয়া হয়, এবছর সেটা ছিল না। উইন্ডো পিরিয়ড আমরা খোলার দাবি জানালাম। ওনারা সেটা আমাদের দাবির সাথে সহমত পোষণ করেছেন, বলেছেন যে এগুলো দেখা হচ্ছে, নিশ্চয়ই এই সুযোগটা দেওয়া হবে। এটা আমাদের আন্দোলনের একটা জয় বলে আমরা মনে করছি সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে, এবং আন্দোলনের সাথে যারা রয়েছে সকলকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আজকে দীর্ঘদিন বাদে, 3 বছর বাদে এখানে রিক্রুটমেন্ট হচ্ছে, অথচ মেডিকেল অফিসারের পোস্ট বিভিন্ন জায়গায় মানে হাজার হাজার পোস্ট আজকে ভ্যাকেন্ট পড়ে আছে এবং ডাক্তার প্রতি বছর মানে 5,000 5,500-এর উপরে ডাক্তার তৈরি হচ্ছে, অথচ তাদের রিক্রুটমেন্ট নেই। সবাই চাইছে, কাজ চাইছে, অথচ চাকরি পাচ্ছে না, রিক্রুটমেন্ট করা হচ্ছে না। 3 বছর পরে আজকে এখানে রিক্রুটমেন্ট প্রসেস চালু হচ্ছে। আমরা দাবি করেছি যে এই নিয়োগ প্রক্রিয়া যেন খুব ট্রান্সপারেন্ট, স্বচ্ছতার সাথে এবং নিরপেক্ষভাবে, কোনো রকম কোনো দুর্নীতিমুক্তভাবে যাতে করা হয়, সেটার দাবি আমরা জানিয়েছি। এবং প্রতি বছর তাদের ভ্যাকেন্সি অনুযায়ী যাতে রিক্রুটমেন্ট করা হয় সেই দাবিও আমরা এখানে রেখেছি। আমাদের দাবির সাথে ওনারা সহমত পোষণ করেছে।